অবশেষে শুরু হলো রেমালের ল্যান্ডফল। আগামী চার ঘন্টা ধরে চলবে এই ল্যান্ডফল। বাংলাদেশের মোংলার কাছে এই ল্যান্ডফলের অবস্থান। উপকূলবর্তী অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় শুরু হয়েছে প্রবল বৃষ্টি, ধীরে ধীরে ছড়িয়ে যাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। সবাই বাড়িতে থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। উপকূলবর্তী অঞ্চলে এই ঝোড়ো হাওয়ার বেগ হতে পারে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত। কাল সারাদিন ধরে পূর্বাভাস রয়েছে অতি ভারী বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়ার। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়েছে এবং এবং গাছ ভাঙার সাথে সাথে আশঙ্কা থাকে বৈদ্যুতিক তার বিচ্ছিন্ন হওয়ার। বৈদ্যুতিক তার বিচ্ছিন্ন হলে অবশ্যই সরকারি দপ্তরে খবর দিন। কোনো অবলা পশু পাখি আপনার কাছে আশ্রয় চাইলে অবশ্যই তাদের আশ্রয় দিন। নিজেরা সাবধানে থাকুন, সুস্থ থাকুন। রেমাল ঝড়ের প্রতি ঘন্টা আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Star News Bangla র ইউটিউব হ্যান্ডেল এবং ফেসবুক পেজে।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero. Aqua smooth water purifier প্রতিদিন মাত্র তিরিশ টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তাই আর দেরি না করে অ্যাকোয়াসমুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ nine one three four six four eight five zero five এই নাম্বারে।